কাল ধরে মুগ্ধ হৃদয় গাথি আছে গীতহার, কত রূপ ধরে পড়েছ গলায় নিয়েছ সে উপহার, জনমে জনমে যুগে যুগে অনিবার। নমস্কার, আমি সুপ্রিয়া। তাসের দেশ, ভালোবাসার দেশ। এখানে উপস্থিত গুণীজনেদের পদধূলিতে আজ ধন্য হলো তাসের দেশ। আর কিছুক্ষণের মধ্যেই নানা রঙের প্রজাপতিদের এখানে ঘুরে বেড়াতে দেখা যাবে এবং সেই প্রজাপতিদের ধরে আনার দায়িত্ব যাদের দিয়েছি তাদের আমি এবার একটু মঞ্চে ডেকে নেব। প্রথমেই ডেকে নেব বনানী সেনগুপ্ত দাশগুপ্ত। বনানীদি, তুমি একটু মঞ্চে এসো। আমাদের এই গোটা অনুষ্ঠানটি আমি এখন বনানীদির হাতে দিয়ে এখনকার মতো মঞ্চ থেকে বিদায় নিচ্ছি।
চৌধুরী। সুন্দর একটি মুহূর্তের সাক্ষী আমরা সবাই, সকলের মন আর প্রলয় তাসের দেশের একটা খুব মজবুত স্তম্ভ। প্রলয়কে ছাড়া তাসের দেশ ভাবতে পারে না। এই মুহূর্তে সুপ্রিয়া প্রলয়কে উত্তরীয় পরিয়ে সম্মান জানাচ্ছে, আর হাতে ভালোবাসার স্মারক, আর আমাদের সকলের পক্ষ থেকে অকুণ্ঠ ভালোবাসা প্রলয়ের জন্য। আর একটি আদরের একটি মিষ্টি উপহারও প্রলয়ের জন্য আছে। ভারী সুন্দর ফ্রেম, একটি সুন্দর মুহূর্ত। আমরা ডেকে নেব মঞ্চে সায়ন্তিকা, সায়ন্তিকা দাস, মিষ্টি মেয়ে সায়ন্তিকা তাসের দেশ আলো করে থাকে। সুপ্রিয়া সায়ন্তিকাকে উত্তরীয় পরিয়ে, ও সায়ন্তিকাকে কেন খুঁজে পাওয়া যাচ্ছিল না? ও সাজ সাজতে গিয়েছিল। সায়ন্তিকা মঞ্চে সুপ্রিয়া উত্তরীয় পরিয়ে এবং হাতে ভালোবাসার স্মারক তুলে দিয়ে সম্মান জানালো। আমাদের সকলের পক্ষ থেকে মিষ্টি মেয়ে সায়ন্তিকাকে অনেক আদর। পারে না। বরণ করে নিচ্ছি সবার প্রথমে আমাদের প্রিয় দাদা শ্রী বিশ্বনাথ চৌধুরী মহাশয়কে। সুপ্রিয়া দাদাকে উত্তরীয় পরিয়ে দিল এবং হাতে সম্মানীয় সম্মানের স্মারক তুলে দিল। এরপর যাকে আমরা বরণ করে নেব সে হলো আমাদের গোপাদি, গোপা, গোপা মল্লিক। গোপা মল্লিককে সুপ্রিয়া উত্তরীয় পরিয়ে দিচ্ছে এবং ভালোবাসার স্মারক আগেই তুলে দিয়েছে।
বাহ, কি সুন্দর ফ্রেম! আমাদের সকলের ভালো লাগা, আপনাদের একটু করতালি চেয়ে নেব। এরপরেই আমরা যাকে সম্মান জানাবো, বাচিক শিল্পী আম্রপালি দাশগুপ্ত। সুপ্রিয়া ভালোবাসার উত্তরীয় পরিয়ে দিচ্ছে এবং হাতে আগেই তুলে দিয়েছে ভালোবাসার স্মারক। আরো একটি সুন্দর ফ্রেম। এরপর আমরা আলপনা, কিছুতেই মঞ্চের সামনে আসতে চায় না, সবসময় আড়ালে থেকে সবটুকু দিয়েও তাসের দেশকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। সুপ্রিয়া আলপনা গোস্বামীকেও উত্তরীয় পরিয়ে দিচ্ছে, আর হাতে তো স্মারক আগেই দিয়েছে। অপূর্ব একটি ফ্রেম এই মুহূর্তে মঞ্চে সকলেই রয়েছে, রয়েছেন বিশ্বনাথ চৌধুরী, রয়েছে গোপা মল্লিক, রয়েছে সুপ্রিয়া বিশ্বাস, রয়েছে আম্রপালি দাশগুপ্ত এবং একই সাথে আলপনা গোস্বামী।
আমি অভিষিক্তা দাস চাকলাদার।
আমি শ্রেয়াং ঘোষ।
আমাদের আজকের নিবেদন কি নাম ছেলে, কবি কালিদাস ভদ্র। কি নাম ছেলে?
পরাণ দুলে,
কোথায় বাড়ি?
বেলপাহাড়ি,
কি আছে সেথা?
দারিদ্রতা,
আর কিছু নাই?
খিদের বালাই
পড়াশোনা?
কেউ করি না,
স্কুল আছে?
নয়তো কাছে তেপান্তরে,
কত দূরে? মাস্টার কটা?
মোটে একটা
স্কুল চলে?
গোলে মালে,
বাবা আছেন?
স্বর্গে গেছে
মা কোথায়?
রোগ শয্যায়,
সংসার চলে?
ভিক্ষা পেলে
থাকিস কোথায়?
গাছের তলায়,
ঝড় বাদলে?
ভিজি জলে,
ডাক্তারখানা?
একটাও না,
অসুখ বিসুখ?
সব ঝাড় ভোগ,
পুজো পার্বণ?
শুধু শালবন,
হিন্দু না বৈদ্য?
জনযুদ্ধ।
কেন হলি?
কি করে বলি,
পুলিশ আসে?
মাসে মাসে
এসে কি করে?
মারে ধরে,
আর
জেলেও পড়ে, খাবার মেলে,
কি পাস জেলে? এখানে কি খাস?
শুধুই উপাস,
ভাতের গন্ধ।
ছমাস বন্ধ,
বাঁচিস কিসে?
সন্ত্রাসে।
আচ্ছা চলি, আসবো পরে। এটা বের হবে কাল পেপারে।
অসাধারণ।
নাই রে।
साजन मोरे घर आवे,
साजन मोरे घर आवे, आत्मन सुख पावे।
आत्मन सुख पावे।
साजन मोरे घर आवे, साजन मोरे घर आवे।
ছাড়া ভাই আমরা সবাই জেনেছিলাম হবে নতুন সমাজ চোখের সামনে বিপ্লবে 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 যাবে খোলনলিচা, খোলনলিচা পাল্টে বিচার করবে নিচু জনে, কিন্তু সেদিন খুব কাছে নয় জানেন সেটা মনে মিত্র বাবু মশাই। বাবু মশাই বিষয় আশয় বাড়িয়ে যান তাই মাঝে মধ্যে ভাবেন তাদের নুনান্তে পান তাই, নুনান্তে পান তাই নিত্য ফুরোয় যাদের, ফুরোয় যাদের সদাল্লাদের শেষতলানিটুকু চিরটাকাল রাখবে তাদের পায়ের তলার কুকুর। সেটা হয় না বাবা, সেটা হয় না বাবা, সেটা হয় না বাবা বলেই থাবা বাড়ান যতেক বাবু। কার ভাগে কি কম পড়ে যায় ভাবতে থাকেন ভাবুক, ভাবতে থাকেন ভাবুক, ভাবতে থাকেন ভাবুক, অমনি দু চোখ বেয়ে, দু চোখ বেয়ে অলোক পেয়ে ঝরে জলের ধারা। বলেন বাবু হা বিপ্লবের সব মাটি সাহারা, সব মাটি সাহারা, সব মাটি সাহারা। কুমির কাঁদতে থাকে, কুমির কাঁদতে থাকে আয়া মাকে নামা নামা বলে, কিন্তু বাবু আর যাব না চড়াতে জঙ্গলে। আমরা ঢের বুঝেছি, ঢের বুঝেছি খেদি পেচি নামের এসব আদর, সামনে গেলেই ভরবে মুখে প্রাণ ভরে তাই সাধো। তুমি সে বন্ধু না, সে বন্ধু না যে ধূপধুনা জলে হাজার চোখে দেখতে পাবে তাকে, সে কি যেমন তেমন লোকে। তাই সব অমাত্য পাত্র মিত্র এই বিলাপেই খুশি, সুড়িখানাই আসল সত্য, সুড়িখানাই আসল সত্য। আর তো সবই ভুসি, আর তো সবই ভুসি, আর তো সবই ভুসি। ছিছি হায় বেচারা, হায় বেচারা, হায় বেচারা। শুনুন যারা মস্ত পরিত্রাতা, এ কলকাতার মাঝেই আছে আরেকটা কলকাতা, আরেকটা কলকাতা, এ কলকাতার মাঝেই আছে আরেকটা কলকাতা। হেঁটে দেখতে শিখুন, হেঁটে দেখতে শিখুন ঝরছে কি খুন দিনে রাতের মাথায়। আরেকটা কলকাতায় সাহেব, আরেকটা কলকাতায়, আরেকটা কলকাতায় সাহেব, আরেকটা কলকাতায়, আরেকটা কলকাতায় সাহেব বাবু মশাই।
দে দোল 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 তোল পাল তোল, চল ভাসি সব কিছু তাইকা। দে দোল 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 তোল পাল তোল, চল ভাসি সব কিছু তাইকা। মোর পানিতে ঘর বন্দরে আসি তোর নায়িকা। দে দোল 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 তোল পাল তোল, চল ভাসি সব কিছু তাইকা।
হায় কুমারী অবলা শুধু মুই নারী, আমি কি কব গো দশায় সর্পের শাড়ি। হায় কুমারী অবলা শুধু মুই নারী, আমি কি কব গো দশায় সর্পের শাড়ি। তুমি কূলেতে যাও অজানা ঢেউয়েতে ভাসো, আমি ঘরেতে রই জোয়ারে যদি গো আসো। আনো রঙিন চুড়ি বেলোয়ারি, কামরাঙার রঙের শাড়ি। আনো রঙিন চুড়ি বেলোয়ারি, কামরাঙার রঙের শাড়ি। হব তোমার আমি ঘরণী, নদী হব আমি আমাতে যাইও গো ভাইসা। নদী হব আমি আমাতে যাইও গো ভাইসা।
দে দোল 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 তোল পাল তোল, চল ভাসি সব কিছু তাইকা।
তুমি জলে থাকো জলে থাকো দীপ যেন জলেতে তুমি, কেন জানো না কি স্বপ্নের সুন্দর তুমি যে আমার ভূমি।
কেন পিছু ডাকো পিছু ডাকো বারে বারে আমারে তুমি, কালো কন্যা তুমি, চোখের জলে কি ভাসাবে সাধের জমি।
আর যাবো না যাবো না ফিরে আর ঘরে, ওরা মন মানে না সংসার কারিবা তরে। দেব কাটিয়া মুই বানাবো নৌকা তোমারি, দুটি কাটিয়া হাত বানাবো নৌকারি দাঁড়ি, আর বসন কাটিয়া দেব পাল তুফানে আমি ওড়াবো, হব ময়ূর পক্ষে তোমারি। তোরে বুকে নিয়া সুদূরে যাবো গো বৈশাখ, তোরে বুকে নিয়া সুদূরে যাবো গো বৈশাখ।
দে দোল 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 পাল তোল, চল ভাসি সব কিছু তাইকা।
Happy birthday to you.
কাটবো সবাই মিলে, সবাই মিলে ধরো। হিপ হিপ হুররে, আসছে বছর আবার হবে।
জন্মদিন জন্মদিন তোমার জন্মদিন, জন্মদিন জন্মদিন তোমার জন্মদিন, তোমার তোমার তোমার।
এদিকে একটু ঘোরা, আমাদের নামান নামান।